নাড়া নাড়ি না করো।
ও সখী, সেটা না, তার থেকে বেশি মনে হয় যে যেটা যে বিয়ে বাড়িতে আত্মীয় স্বজন আসে,
তাহলে
হ্যাঁ
মিষ্টি নিয়ে আসে, নিমকি নিয়ে আসে, সেগুলো হয়তো রাখতে দিয়েছে।
হ্যাঁ থাম, কেটারিং এর মানুষকে মিষ্টি টিষ্টি আতান্তি করে গাবুরারি তোমার খবরে না পাইলেন। আর শুনো,
কি দায়িত্ব দিয়েছি তোমাকে?
বিয়ে বাড়ির মুখ কাঁচা লঙ্কা নুন পশিবার দায়িত্ব দিছি।
বাবা তোমাকে এত বড় দায়িত্ব দিয়েছে।
হ্যাঁ, কাঁচা লঙ্কা নুন যদি কারোতে বেশি কম পড়ি যায়, মুই বুড়ি পুরানা মডেলের বুড়ি মোটে হিসাব
ও বুড়ি,
হ্যাঁ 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 হয়তো।
হ্যাঁ না।
ও বুড়ি, তুই এক কেজি নুন কজনকে দিব তুই?
হ্যাঁ, দিন পাঁচ ছয় জন কাকার।
ভালে ভালে
হ্যাঁ, ওই তো মাই খবরদার বুড়ি বুড়ি খবর না।
কেন?
ও কথা কয়
কি কয়?
কি কয়?
আড়ি বড় দুঃখ বাড়ে, আড়ি বড় দুঃখ।
আড়ির বড় দুঃখ।
এত চোখ জলে ভিড়েছে
দেখো শ্রীকাণ্ডটা, কইতে কইতে চোখের জল বেরিয়েছে।
না কান্দিস বুড়িমা, করে না কান্দিস বুড়িমা।
আড়ি বড় দুঃখ রে টং টং মোড়া, আড়ি বড় দুঃখ।
আড়ির বড় দুঃখ।
আর না যায় না বুঝে আড়ি দুঃখ তার মাথা বজ্র ভাঙি পড়ু।
হ্যাঁ হ্যাঁ,
একে তো দুঃখিয়া দুঃখ পন্তে বাজাইবে না,
একে তো দুঃখী আর দুঃখ পন্থে বাজাইবে না।
তার থেকে বেশি দুঃখ,
দেখো শ্রীকাণ্ডটা,
তার থেকে বেশি দুঃখ গাবুর বসে হুসুমারি,
কাবুর বসে
গাবুর বসে হুসুমারি মুই।
তোমরাই।
হ্যাঁ, এলা শুনি মোর বয়সটা বেড়া নব্বই কি তেরা নব্বই।
হ্যাঁ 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 হয়তো।
স্বামী মরিবার বারে মোর হইছে বছর বারো।
স্বামী মরিবার তোমার হইছে বছর বারো।
ভিক্ষা করি খাসুম দিদি দুয়োর নাই যান কারো,
দেখো শ্রীকাণ্ডটা, ভিক্ষা করে খেয়েছেন কারো তো উজ্জান নাই।
কারো দুয়োর যান নাই। মানসি কোবার পাবে না হে আর হজে বুড়ি।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ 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 হয়তো।
দরকার পড়লে মুই চোর করি খাম, মানসির কেন অন্যায় করি যা
হ্যাঁ, কথাটা ঠিকই কইছে, দরকার পড়লে চোর করে খাবেন, মানুষের তুই না, মানুষ অন্যায় করেন না।
হয় না, মানসি কেন আর অন্যায় করি যা। হ্যাঁ, তাই বলে কাহ কোবার পাবে না। মুই একার অন্য মতন নারী, ছোট বড় মানসি তারি বাড়ি যত আছে বড় মানসি ল্যাব হাসু শ্বশুর যত বয়স্ক মানসি আছে মুই না করো না।
কেমন নারী তোমরা? হ্যাঁ আচ্ছা, না করে নাও।
আরে দি মুই তলে তলে ভাসুরে হাতত সাত ছাওয়ালের মা, মুই একারে এই মতন নারী দাদা
ছোট বড় মানসিকের সাথে না করে না,
না। আর দি তলে তলে ভাসুরে হাতত মুই সাত ছাওয়ালের মা।
তোমার মতন বেহেয়া কাহ নাই।
ওই তো দাদা তো কি কম মনের দুঃখ মোর কাহয় না বুঝে।
কিসের দুঃখ?
পনেরো ষোলো যখন ছিল বয়স আমার,
এই পনেরো ষোলো যখন ছিল বয়স তোমার,
কমে কমে বদলাসুম ওই বারো তেরোটা ভাতা।
দেখো শ্রীকাণ্ডটা, এই বারো তেরো জন যে পাল্টাইলেন, এগুলো কি সব তোমার সহজাতি?
হ্যাঁ, বাবা মুইয়া করে কিসিমে কিসিমে ভাতা তুম দাদা।
এইটা কেমন?
মালি ছজন, তেলি ছজন, আরো ছজন তাঁতি।
এই যে মালি ছয়জন, তেলি ছয়জন, আরো ছয়জন তাঁতি।
ঘর বন ছকর বন ড্রাইভার খালাসি বিহারি পাঞ্জাবি আদিবাসী ডোম দাওয়াই তেলেঙ্গা মুসলমান বাদিয়া এরা পাই ঠেকে দিছি। আজি জৈবন বইয়া যাচ্ছে হায় মোর গোসাই,
জৈবন বইয়া যায় হায় মোর গোসাই।
মনের মতো সুন্দর পতি,
দেখো তুমি কাণ্ডটা
মনের মতো সুন্দর পতি ওবাগির ভাইটে দিতে নাই।
দেখছেন কাণ্ডটা? এত গিলা পাল্টাল বারো তেরো জন, তাও একজনও কি মনের মতন হল না?
কাহ গেছে মরি বাহে, কাহ গেছে গয়া,
এই যে কাহ গেছে মরিয়া, কাহ গেছে গয়া,
এলা সিনে করি চাছ
আরো এই বয়সে আরো ঝংসারি।
হ্যাঁ, এইখান এইখান কি জায়গা পায় মকলডাঙ্গা নাকি?
হ্যাঁ, মোগলডাঙ্গা।
এতে একটা দেখো আজকালের মধ্যে কোনো একটা যদি বুড়া চয়েস পড়ে তা ধরি ফেলাম।
দেখো শুনি,
আজ তো তার মানসিক মাঝে এত নজরটা সজতেছে না, খালি দেখি এমনি কয়েকটা বুড়া এসে যাক পছন্দ না গিবে বারাস করে গালার মালা পুরো প্যান্ডে দিবি।
তাই নাকি? এটাকে নাই।
না
আচ্ছা আচ্ছা, মনে তোমার খুব আশা।
আশা কি করিম দাদা, ওইটা আশা নিয়ে না আসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়তো।
ও মাইয়ালা কেন দেখাইলেন হাই, কত হাই শুনো হাই,
সই,
বলে সই।
এই কি সেই রাজবাড়ি দাসী?
হ্যাঁ সই।
কিন্তু একে না কালকে আমি দেখেছি।
কোথায় দেখেছি সই?
কেন তোর বাড়ি যখন যাচ্ছিলাম,
ও বুঝতে পেরেছি।
ও যে তোদের বাড়ির সামনে যে বেগুন ক্ষেত রয়েছে
হ্যাঁ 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 হ্যাঁ,
মুখে দেখিস, মুখ দেখিসেন?
ওখানে দেখেছি।
একে বলছিস সই?
হ্যাঁ, আমি ঠিক দেখেছি সন্ধ্যাবেলা।
তুই ঠিক দেখেছিস?
ও মুখ কোটে দেখিসেন হাই?
ওই যে আমাদের বাড়ির পিছন দিকে যে বেগুন ক্ষেতটা ছিল,
ও ভা মনু ভা
ওইখান থেকে তুমি না কেমন করে কান্না করতে করতে আসলে।
মাই খালি কোশকি না ও
হ্যাঁ, কি কান্না করতেছিল।
হ্যাঁ
মুই বাইগন বাড়ি থেকে কান্দি বিড়া শুনতো হতে একটা মোর অ্যাক্সিডেন্ট হইয়া
হ্যাঁ,
এই সই বলো, এই দিক দিয়ে এক হাতে আবার চোখের জল মুছছে, আর এক হাতে যেন এইভাবে কি চেপে রেখেছে।
গেছে। বাইকন চোর করছুম আর বাইকন চোর করি যে দুইটা বুড়ো রাখলে সেই সেতানি মারা মার খাসুম।
কেন কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বুড়িবাড়ি এই বাইগন চোর পরিবার গেছেন এই বয়সে?
এই বয়সে কি করিম, কাবুর মোরা দেখছা মোরা ভাতার একটা ধরছুন পরে বুড়ক মুই কোয়া হাত থেকে শীতালি বাইগন আনিস তো মুই শুকটা দি ভাজি খাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এলি বাইগন
ও কাবুর মোরা খালি কবিয়ে আনে কবিয়ে আনে কবিয়ে, আর কবি তো মোক খাবারে না মনে হয়।
দেখো শুনি, তাই নাকি?
তা হিদি মনটা মন নালচিয়া হুসে বাড়ির পাশ থেকে একটা বুড়ো বাইগন আদিছে।
হ্যাঁ হ্যাঁ, নাচিয়ে হয়েছে। হ্যাঁ
তা মুই আর কি করো, মুই মনের আশা মনে থুইয়া চুপ করিয়া মুই বাইগন চৌকরি গেছো সন্ধ্যার সময়।
আচ্ছা
আর কায় জানে বা ওইটা বুড়ো যে আরো বাইগন বাড়ি টং বান্ধি থাকে দাদি, ওর মুই কোপারে ভাঙ নাই।
আচ্ছা আচ্ছা,
কয়টা বাইগন ছিঁড়াইতে গেলে খাপাও করি মোক ধরি ফেলায়।
ধরে ফেলাল।
এইটা বুড়ার বাড়ি গেছুন বাইগন চোর করিবা।
আচ্ছা হরিয়া।
বুড়াটার নাম হরিয়া, ওই তো ফেলাল বাড়িয়া।
আচ্ছা,
গোটা কয়েক চট দিলে ধরিয়া চট দিয়া বুড়া কেনা চলি গেছে বাড়ি।
চলে গেছে বাড়ি।
তবু তো বাপের বেটি হামা বাইগন নাই ছাড়ি,
মার খাইছে কিন্তু বাইগন ছাড়বো না।
বাইগন ছাড়ন নাই।
আচ্ছা আচ্ছা,
ওই বাইগন নিয়ে ঠাকুর ভক্তি দিছ, জিন্দিগিতে বাঁচি থাকলে আর কোনোদিন বাইগন ছেড়ে যাব না।
মানে প্রতিজ্ঞা।
প্রতিজ্ঞা।
আচ্ছা,
মনটা সেই দুঃখ দাদা
কিসের দুঃখ বাহে?
শুনিবেন।
বলেন না একটু শুনি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওগো ননিতে, ও ননিতে,
কি হয়েছে। নদীতে,
ললিতে ললিতে
হ্যাঁ
ললিতে,
আমাকে ননিতে আর যাব না বাইগন তুলিতে, ও ললিতে, আর যাব না বাইগন তুলিতে। ও সে হাতে নাতে বললাম ধরা,
আরে
আর হাতে নাতে বললাম ধরা, শরম লাগে বলিতে।
ছি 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 ছি,
আচ্ছা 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 আচ্ছা, হাতে নাতে পড়লে ধরা সরম লাগে।
এখানে তিন কাল গেছে এক কালত হরিনাম করতে করতে বাইগন চোর করি গেছে, আর একটা তাকে তাকে একটা হাতে নাতে ধরা পড়ি গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো তো। আচ্ছা, কি করে?
এলা কি করো, ওরে শরম লাগে বলিতে, আর যাব না বাইগন তুলিতে, ও ললিতে, আর যাব না বাইগন তুলিতে।
আচ্ছা আচ্ছা,
না তো মানে নাম তো এটা কেমন ধরনের ডান্স?
ও বুড়িমা, তারপরে কি হয়েছে?
হ্যাঁ খুশি তো কি কইছে?
দাঁড়াও না, আমি আগে একটু কথা বলছি, বললাম কি এটা আবার কেমন ধরনের ডান্স?
হ্যাঁ। ওই তো মাই তোমার এই মডেলের ছাওয়া তোমারও কি জানিবে, আগিলে মডেলের বুড়ি যেমন গান তেমন ড্যান্স।
হ্যাঁ হ্যাঁ তাই নাকি?
তবে এই ডান্সটার নিশ্চয়ই নাম আছে।
নাম না থাকলে ড্যান্স তুমি করো কোনোদিনও না, ইম্পসিবল, এটা হতেই পারে না।
ও তাহলে তোমার এই নাচটার নাম কি?
এইটা নাচের নাম হচ্ছে বেদারা বেদড়ি ড্যান্স।
দেখো শ্রীকাণ্ডটা।
এইটা ডান্স নাকি সারে গামা পাঁচ শিখছি।
আর সারে গামা পাচ্ছি কিছু, ওদি সারে গামা পাতি ফেলাসু, ওদি গানটা শিখিও ফেলাসু।
তাই বুঝি। তারপর আবার কি বলছে?
সন্ধ্যাবেলা বাইগন খেতে করতে গেলাম চুরি।
আচ্ছা,
বাইগন আলা তখন আবার হাতটা নিল ধরি।
আচ্ছা আচ্ছা
দাদা সন্ধ্যাবেলা বাইগন খেতে করতে গেলাম চুরি, বাইগন আলা তখন আবার হাতটা নিল ধরি, ভৈরা নিয়া ভৈরা দিল।
আচ্ছা, তাই নাকি? ভৈরা নিয়া ভৈরা দিল।
ভৈরা নিয়া ভৈরা দিল,
দেখো শ্রীকাণ্ডটা, ভৈরা নিয়া কি ভৈরা দিল,
এটা আবার কেমন ধরনের কথা গো?
পুরোটা ধৈরা নিয়া ভৈরা দিল।
কি ভৈরা দিছে?
বাইগন আমার থলিতে।
আচ্ছা আচ্ছা, ভাই,
তোমার আরো কি ভাবেছেন কি আরো ভরি দেয়, ধরি নিয়া কি করে না তাই বলি একটা কাজ সেই ভালো হচ্ছে।
ও কি কাজ?
বুড়াটা তাগিলে যে ভরি দিলে বাইগন গিলে মুই একটা হাত দত করি বাইগন ছিঁড়ি যায়, তাগিলে জ্বালা বাইগন লা ছিঁড়ে
আচ্ছা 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 আচ্ছা, দেখো শুনি,
বুড়াটা আমাকে ভরিয়া ডাঙ্গ দিলে বাইগন লালা বেশি দেখে তাগিলে জ্বালাইলে তো হঠাৎ চলিবে না। সেটা কি করে ডাং ডুং খাইয়া টাকা বুড়িটা যাতে ডাঙ্গ খায়, ওই সেটা ধইরা নিয়ে আমাকে ভরিয়া দিল ব্যাগের ভিতর আরো।
মানে ব্যাগের ভিতরে ভরে। আচ্ছা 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 আচ্ছা
তুমি ব্যাগ নিয়ে গেছিলে?
আর যাবো না বাইগন তুলিতে ও ললিতে, আর যাবো না বাইগন তুলিতে।
আচ্ছা আচ্ছা,
আ
তোমার মধ্যে কাজ কাইলেন? হ্যাঁ
আমি দেখেছি।
ভাইয়ের আমড়ি তুমড়ি আও হয়।
ও বুড়ি, কিসের আবার আমি তুমি?
হ্যাঁ ও আমড়ি তুমড়ি করছে
আমি তুমি বলো।
তো কেন কাজ তুই হাত তোর তো চিংড়ি না পচঙ্গা হলদিরাম পকি সাজিস। হ্যাঁ হলদিরাম পকিরে তোর নিলিয়া বরণ ঠোঁট কি ময়া নাগে দিলু পকি ছাড়ি না পাগতো।
এটা আবার তোমার কি? এটা বুড়ি,
না মুই আসং আড্ডা বুয়া বুড়ি।
এটা বুড়ি চড়ক পাশে চড়ক।
না তো মনে করছেন যে তোমার ওটা মির্গি রোগ আছে ভাই, তোমার মির্গি রোগ আছে?
কাই মিল্কি রস নাই, কিন্তু তোমার আইটেমটা ওই মতো।
আচ্ছা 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 আচ্ছা।
কেন ভাই কি হয়েছে বুড়িটা কাঁদছে?
হ্যাঁ হ্যাঁ দেখো না, নসব প্রেশার
হ্যাঁ ওই তো দাদা আমার কাটার উপর কাটা কিনা, তার তলের কাটা কিনা, ফিট ফিটে মাঞ্জা কিনা, তার নিচের কাটা কিনা মরতে আছে।
তাই নাকি?
হ্যাঁ তুই আর কি জানিস
এই একে নিকেশে যতগুলো কোথা কোথা ধরছেন তোমরা নিঃশ্বাস বন্ধ হয়ে মারা যাবে।
সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, আন্ডারস্ট্যান্ড?
বাবা তুমি আবার ইংলিশ বলতে পারো?
চেঙা চেঙিলে কয় ওইলে দেখি শিখি শুনো, ওটা মানে না জানো।
এটার মানে জানো? তবে বলবে না।
ও কাই তুই মাই?
আমায় চিনতে পারোনি?
না পাঙ্গো কাই হাই ইয়ে হাই।
আমি বলবো।
ভালো করে দেখো তো আমায়।
তোমরা দেখো তোকে তো কোনোদিনও নাই দেখো বা।
ও বুড়ি, আমি বলবো।
হ্যাঁ কাই হাই?
কেন তুমি চেনো না?
না চিনো।
চিনিস না? মাইলে নাকি চেনো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওরে মেয়ে।
হাবা তুই মাইলানির বেটি, তুই আরো নাং নাং করি এতটা হচ্ছিস,
কি করলি তুই?
তুই আরো নাং নাং করি এতটা হচ্ছে। ও বাবা আমার মনু।
মানুষ নাম নাম করে এতটা আসিল, নাম নাম করে এতটা আসছেন।
হ্যাঁ আর ন্যাম ন্যাম আমি ও নাং নাং করি এতটা হচ্ছে বা।
ও বুড়ি, তুমি নাম জানো?
হ্যাঁ কাই মুই আর কি জানো ওর নাম?
এই যে
মুই কি দেখছুম বাচ্চাতে দেখিছুম ইয়ের নাম না ঘুন ধরা?
কি হয়েছে?
ইয়ের নাম ঘুন ধরা নয় কি তে?
ঘুম ধরা
গুঞ্জুরা গুঞ্জুরা।
হ্যাঁ হ্যাঁ গুঞ্জুরা, মুই এখন ঘুন ধরা বোধ ইয়ের নাম।
কাণ্ড বাহে।
আগে তো তুই মাইলে নি বেটি মাই, তুই মোক চিনি পাই নাই?
কি করে তোমায় চিনবো?
তোর মা আর মুই সখী হই।
আমার মায়ের সই।
হ্যাঁ তোর মার সাথে আমার সখী পাতাসি
কেমন করে সখী বাতাসি?
শুনে বর্তমান চাংড়িলা মোবাইলতে সখী পড়ে, আমার ওই সময় না ছিল।
হ্যাঁ, কেমন ছিল তোমার সময়?
বেশ সুন্দর ঘটনা আগে দিয়ে সাগাইয়ের মতন সখী হয়েছে বাইজে বাজালে একা দই চুড়া কত খাবো কত খাবো।
ওই নদীর পাড়ে বাজরার তলে।
হ্যাঁ নদীর পারো তুই আর মা ওখানে আমার সখী পাতাসি ওই যারা বান্নি মেলা হয় না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর তোমায় না বোধহয় বাদি এল্লা ছিলে। হ্যাঁ এমরা বাদি এল্লা ছিল সখী যে পাতালি।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ মেলার ডাঙ্গা ছিলাম ওর হুদিকের মধ্যে একটা বাদিয়ার ওপর মুইয়ারা ভাতা ধরছু।
আচ্ছা হয়, ওটার নাম কি ছিল?
ওটার নাম সকিন্দর।
আচ্ছা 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 আচ্ছা
ওটা বাদিয়ার মরার চয়ে ধুয়া গেছে, ওদি একটা সখী পাতে টাতে ওদি উয়াকে ভাতা ধরা শেষ।
আচ্ছা আচ্ছা।
ওই নদীর পাড়ে।
নদীর পাড়
এই বুঝি
উমারে নাম তো, উমারে নাম।
হ্যাঁ
আর ইমারও নাম না?
তাহলে বোধ এইটাই বোধ আমার ভাতা ছিল ওই সময় বোধ বা হবারও পারে বা তেলা তো নাই গো, এলা কয় নাম্বার চলি গেছে পারে না।
ওই যে প্যাট বাজায় যে।
ওর মাই।
কি
সেটা বাইতে বাতানে সখী পাতালে এক গালা জল গেছি, একবারে ওইটা কেন অধিকারী ছিল মন্ত্র তন্ত্র কইছে, পান পাল্টা পাল্টি করছি, এক টাকা এক টাকা করে জল ফেলাসি, সেটা জল ডুবিয়া বুড় বুড় করে পা দিছি, পা দিয়া সখী পাতাসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর তারপর তার মানে তোমরা পাদুরি সখী।
হ্যাঁ পাতুরি সখী। ও ও নাই তোর মুই কি হামকাতে হ্যাঁ একার সমন একারে হাল হাল করিয়াছে।
তোমায় তো এতদিন দেখিনি, কি বলে ডাকবো?
তোর মা বাবার যদি মুই সখী সমনে তুই মোক বৌদি করি দেখাবো। হ্যাঁ
তুই কি ও দাদার বোন মাইয়া?
কেন মুই সকাল যে মোক বৌদি কয় চেংড়া দিলে।
বেচারা গেলে বৌদি কথা অন্য বৌদি কবে?
ও
হ্যাঁ, ওটা তোমার মা হইমা বলে ডাকে।
হ্যাঁ মা হই মা হম।
তোমায় মা হইমা বলে ডাকবো।
আচ্ছা কেমন আছিস মা গো?
আমি তো ভালো রয়েছি, মা ভালো রয়েছে।
তোর মা কেমন আছে? তোর মানুষেরা কয়টা ভাতার?
ও মা হইমা,
জিজ্ঞাসা করে দিচ্ছি।
এলে ভালো মন্দ জিজ্ঞাসা করো।
ভাল মন্দ না হইলে করছো।
আচ্ছা তার আগে বলো তো তোমার কয়টা?
হ্যাঁ মোর না ছিল, ওর এককালে ছিল, তার মধ্যে দেখে না। মোর কথা বাদ দে, মোর যদি পুরান শুকাতে হাত দাং সারা হাতি পয়া যাবে, তাও মোর বক বকেই থামিবে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়তো আমি বে না।
ও মা হইমা, আজ
কালিকের জন্য থুবার না গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শোনো না,
হ্যাঁ
আমি মায়ের মুখে শুনেছি আমার তাহই বাবার নাম নাকি কালিদাস।
হ্যাঁ হ্যাঁ, ওটা আমার শ্বশুরের নাম গাবুরারি ডাক্তার।
আমার মা বলেছিল তো।
হ্যাঁ ওইটা ওইটা ওইটাকে তোর মা ভাতা ধরছিল।
তাই আমার মা নিলে না তোমারও নেওয়া হবে?
না হবে ওইটা আমার শ্বশুর বাবা।
তা তোমার সখা সখাকে না নিতে পারবে?
না ওই সময় আমার সখী গেলে অন্য মতন ছিলি না, ওই সময় আবার অন্য মতন ছিলি। কার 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 সাথে পালাই কোনো ঠিকই নাই।
তুমি তো কিছুই জানো না, কোথায় কাকে ধরেছ না ধরেছ, মনে হয় তো তাকেও ধরে নিয়েছো।
না না গো, ওইটা আমার শ্বশুর বাবা হয়। ও তা কেন দেখালু কত হয় গাবুরারি?
কেন ডেকেছি জানো?
না জানো মাই।
ওই বাদাঘাটে যাব বলে।
ও বা যে বৃষ্টি এসেছে আর তুই বাধা ঘাট যাবো গা ধুবার না
চলো না, আমার মনে বড় সাজ জেগেছে, তোমায় যেতেই হবে।
যাবো কে? ঠিক আছে, তার কেন আশা করছি বারো বছরের সাগাই বিড়াই। আজ বারো মন সেকারে ভাই তেরো মন খইলা আজি ঘষি ঘষি নদী পারো তোটা মুখ কালা দেখার মইলা।
কইলা
তোমা মাই গোড়া দেয়া ফাঁসেন চিকিৎসা কাথাসে।
তারপর
আমার কালা দেয়া তো ভগবান থেকে মুখে মুখে একড়ে ভগবানটা বাইগুনি কালার বানাইছে।
হ্যাঁ, মানুষ আবার বাইগুনি
মুই একেবারে বাই, যেমন বাইগুনি colour, orange colour, Cadbury colour, হ্যাঁ, আর সেই মতন মুই একেবারে বাইগুনি কালার। হ্যাঁ, তা মাই চল মাই, দেরি না করি, চল গে চল।
তবে চলো, কিন্তু মনের আনন্দে যাব
মনত মোর আনন্দ নাই,
না, তোমায় আনন্দ করতেই হবে, তোমাকে ছাড়বো না।
কোন করি আনন্দ করো। ওরে মুই হলুয়া গান তুলছ, তুই আর কি জানিস যে চেংড়া। মুই হলুম অবলা নারী, ওরে দিঘির বান্দা দিঘির বান্দা নারী জাতি অবলা জাতি, দিঘির বান্দা জল। এমন একটা ভাতারে একারে ইয়ে যায় পড়লুম শ্বশুর বাড়ি, ভাতারটা কি করে জানেন? নিদয়াল ভাতারটা মোর করেছে যে সল। ওরে মুই হলুম অবলা নারী, দিঘির বান্দা জল, নিদয়াল ভাতারটা মোর করেছে যে সল। এবার উঠে একটা কথা কম, এলা মুই কি করো?
আহারে,
কি হায় ডুবি মরো।
আচ্ছা আচ্ছা
এলা মুই কি করো?
আচ্ছা,
কি হায় ডুবি মরো। কদম তলায় চিকন কালা বাজায় রে বাসি, কেমন করি দেখা করং সঙ্গে ননদি। ওরে কদম তলায় চিকন কালা বাজায় রে বাসি, কেমন করি দেখা কর সঙ্গে ননদি। মুই হলু অবলা নারী, বান্দা দয়াল ভাতা করে যে আর কি জানি এদিকে এত কথা
আর কি বাহে? আচ্ছা আচ্ছা
মানছি সবাই কয়, জেলা মই এ বাজার থেকে ও বাজার যাং, এ বাড়ি থেকে ও বাড়ি বেড়াং, তাড়ি বেড়াং, সেটা সব বেচ্ছাবা কয়।
আচ্ছা, কি কয়? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক তো আগ বাড়ি দাসিটা নয়, ঠিক বোধহয় লক্ষ্মী ঠাকুরটা বেড়াচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মই বলে একটা লক্ষ্মী ঠাকুরের মতন।
আচ্ছা,
আমার ভাতাটা মোক কি কয় জানেন?
কি কয়?
ওরে মই হলুম শাঙ্কিনী নারী, চরম কামড় অসংসারী, দয়াল ভাতাটা মুই করিম একদম
তোমার এই মাসিটা কি কয়?
সকায় খায় মই লক্ষ্মী ঠাকুর বেড়া।
লক্ষ্মী ঠাকুরটা।
আমার ভাতাটা কয় হঠাৎ ডাউকি যে বেড়ে দিচ্ছে মাছ খাবে বোধ হয়।
তোমার এই স্বামী একদিন কয়।
এমন কয় তার
আচ্ছা, কেমন করে হাঁটলেন আর একবার দেখে দাও তো।
কই বলে শাঙ্কিনী নারী, চরম কামড় অসংসারী, দয়াল ভাতাটা মুই করিম এই দয়াল ভাতাটা মোর নাহাই কোনো মনু বা ও বা
এই জন্য তোমার স্বামী একদিন
বুড়িটা পড়ে গেছে, ধরো ধরো।
ও ও বর্মাকে নাই, একটা জগৎ জল আনতো, ওদের পড়ে গেছে, ওদিকে হাগিয়ে ফেলাস।
আ কি হয়েছে? কেন কি হয়েছে?
দেখো সেই কাণ্ডটা, ছি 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 ছি।
হ্যাঁ হ্যাঁ, গা ধুলো নদী, নদীর নাকি ধেদুর আছে। ওটা চলো তাই আর দেরি না করি তাই হেলাই।
তুমি এখনই ভেদুরা দাও,
হ্যাঁ আর চলো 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 গে, বেশি দেরি না করি।
ভেদুরা দাও, তবে চলো।
ওই দূর গগনে আকাশটা গাছে ডাকে, এসো না গো কাছাকাছি, হয়ে যাব কাছাকাছি। ওই দূর গগনে আকাশটা গাছে ডাকে, এসো না গো কাছাকাছি, হয়ে যাব।